এই ভোরটাই আমার জীবন, কমলা। সূর্য ওঠার আগেই বেরোতে হয়। জানি না আজ জঙ্গল থেকে কি নিয়ে ফিরব, কাঠ না খালি হাত। তবুও কুড়ালটা কাঁধে নিই, কারণ গরিবের আর কোনো ভরসা নেই।
তুমি প্রতিদিন এমন কথা বলো কেন, হরেন? অভাব আছে, কষ্ট আছে, কিন্তু আমাদের সংসারটা তো এখনো ভেঙে পড়েনি। যতদিন তুমি সততার পথে আছো, ততদিন ঈশ্বর আমাদের লজ্জা দেবেন না।
বাবা, আমি যখন বড় হব, আমিও কি তোমার মতো জঙ্গলে যাব? আমার খুব ভয় লাগে বাবা, সবাই বলে গরিবের ছেলে গরিবই থাকে।
না বাবা, তুই পড়াশোনা করবি। আমি চাই না তুই কুড়াল ধরিস, আমি চাই তুই কলম ধরিস। আমার কষ্টটাই যেন তোর শক্তি হয়। হরেন, তোর মতো মানুষ আমি কম দেখেছি। অভাব তো আমারও আছে, কিন্তু তুই কোনোদিন কারোর সামনে হাত পাতিস না। এত জেদ কোথা থেকে আসে রে? জেদ নয় রামু, লজ্জা। নিজের ঘাম থাকতে অন্যের দয়ার দিকে তাকাতে লজ্জা লাগে। ভাগ্য যদি বদলায়, নিজের শ্রমেই বদলাক, এই আমার চাওয়া। আজ এই গাছটা কাটব। হে বনদেবতা, মাফ করো, পেটের দায়ে কুড়াল তুললাম। এটা কি? কাঠের বদলে এমন ঝকঝকে পাথর? আমি তো এমন কিছু কোনোদিন দেখিনি। এ কি আমার চোখের ভুল? ভয় পাস না কাঠুরে, তুই যা দেখছিস তা সত্যি। আমি গরিব মানুষ বাবা, যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিও। আমি লোভে কিছু করিনি। এই পাথর তোর ভাগ্যের দরজা, কিন্তু মনে রাখিস, ভাগ্য মানুষকে বড়ও করে, আবার ছোটও করে।
হরেন, তোর মুখে আজ অন্যরকম আলো। জঙ্গলে কি কিছু ঘটেছে?
কমলা, আজ আমি এমন কিছু পেয়েছি যা আমাদের দুঃখ ঘুচিয়ে দিতে পারে, আবার আমাদের সবকিছু কেড়ে নিতেও পারে। আমি খুব দ্বিধায় আছি। হরেন, তোর ভাগ্য খুলেছে শুনেছি। পাথরটা আমাকে দে, তোকে এত টাকা দেব যে তোর সাত পুরুষ বসে খাবে। মাধবদা, টাকা দিয়ে কি শান্তি কেনা যায়? আমি যদি ভুল পথে এক পয়সাও নিই, সেই টাকায় আমার ঘুম আসবে না। বোকামি করিস না, গরিবের এত নীতির দরকার নেই।
দাদা, গরিব বলেই তো আমাদের নীতির দরকার, না হলে আমরা আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়?
হরেন, তোর সততার কথা শুনেছি। বল, এই পাথরের বিনিময়ে কি চাস? আমি বড়লোক হতে চাই না বাবু, আমি শুধু চাই আমার ছেলেটা যেন পড়তে পারে, আমার স্ত্রীর চোখে যেন ভয় না থাকে।
আজ যদি আমরা ধনী হই, তুমি কি বদলে যাবে, হরেন?
আমি বদলাতে চাই না কমলা। টাকা এলে থাকুক, না এলে থাকুক, আমি যেন মানুষটা হারিয়ে না ফেলি। কাল তোর শেষ পরীক্ষা, তোর সিদ্ধান্তেই লেখা হবে তোর ভাগ্য। এই পাথর আমার নয়, আমি এটাকে জঙ্গলে ফিরিয়ে দেব, কারণ লোভে পড়লে মানুষ নিজের আত্মাটাকেই হারায়। হরেন সত্যি।
দিয়েছিস, তাই জীবন তোকে সোনার থেকেও বড় কিছু দিল, সম্মান। আমি কাঠুরে ছিলাম, আছি, থাকব, কিন্তু আজ জানি ভাগ্য বদলায় টাকায় নয়, বদলায় চরিত্রে। এই ছিল গরিব কাঠুরে হরেনের গল্প, যে ভাগ্য পেয়েও নিজেকে হারায়নি, তাই সে আজও মানুষের মনে বেঁচে আছে।